সম্প্রতি পাকিস্তানে ভয়াবহ মেঘের বিস্ফোরণ দেখা গেছে, যার ফলে আকস্মিক বন্যা, ভূমিধস ও ব্যাপক ক্ষতি হয়েছে। প্রশ্ন হচ্ছে, এটি কেন ঘটে? বিজ্ঞান কি বলে? এবং কুরআন কি এ সম্পর্কে কোনো ইঙ্গিত দিয়েছে? আজ আমরা জানব কুরআনেরবাণী ও বিজ্ঞানের আলোকে মেঘের বিস্ফোরণ ও বজ্রপাতের রহস্য। কোরআনে আল্লাহ বহু স্থানে মেঘ, বৃষ্টি, বজ্রপাত ও ঝড় সম্পর্কে ইঙ্গিত দিয়েছেন। Surah An-Nur এর ৪৩ নম্বর আয়াতে বলা হয়েছে, তুমি কি দেখো না আল্লাহ মেঘকে চালনা করেন, তারপর একত্র করেন, তারপর স্তূপাকারে সাজান। তারপর তুমি দেখো যে বৃষ্টি তাদের মধ্য থেকে বের হয়, আর তিনি আকাশ থেকে বরফ, শিলাবৃষ্টি বর্ষণ করেন, যা মেঘের মধ্যে পাহাড়ের মতো। Surah Ar-Rad, তিনিই তোমাদেরকে বিদ্যুৎ দেখান ভয় ও আশার জন্য, এবং তিনি ভারী মেঘ সৃষ্টি করেন, বজ্র তার প্রশংসা করে।
বিজ্ঞান কি বলে? পাকিস্তানে, ভারতে এবং চীনের মতো দেশের মেঘের বিস্ফোরণ সাধারণত পাহাড়ি অঞ্চলে ঘটে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা, যখন বাতাসে অত্যাধিক আর্দ্রতা জমা হয় এবং পাহাড়ি অঞ্চলে ঠান্ডা বাতাসের সঙ্গে মিশে যায়, তখন মেঘগুলো ভারী হয়ে যায়। মেঘ এক জায়গায় থেমে গিয়ে আকস্মিকভাবে প্রচুর পানি বর্ষণ করে। একে বলা হয় Cloudburst. এটি কয়েক মিনিটেই ভয়াবহ বন্যা সৃষ্টি করতে পারে। বজ্রপাতের শক্তি কয়েক কোটি ভোল্ট পর্যন্ত হতে পারে, যার তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের চেয়েও বেশি।
কুরআন ও বিজ্ঞানের মিল। কুরআন বলেছে, মেঘের স্তূপাকার গঠন, ভারী মেঘের সৃষ্টি, বজ্রপাত ও ভয়ঙ্কর শক্তি, শিলাবৃষ্টি পাহাড়ের মতো মেঘ থেকে, এগুলো আধুনিক আবহাওয়া বিজ্ঞানের সঠিক বর্ণনার সঙ্গে মিলে যায়। ১৪০০ বছর আগে এ ধরনের জ্ঞানের উৎস কেবল আল্লাহর পক্ষ থেকেই সম্ভব।
এই দুর্যোগ আমাদের জন্য সতর্কবার্তা। আল্লাহর শক্তি নিদর্শন আমাদের সামনে। আল্লাহ তাআলা আমাদের উদ্দেশ্য করে বলে, তোমরা কি চিন্তা করো না? আযাব খুবই সন্নিকটে, যা তোমাদের কর্মের ফল। তাই আমাদের উচিত আল্লাহর দিকে ফিরে আসা এবং গুনাহ থেকে বাঁচা।
আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। আমাকে বলুন ভিডিওটি আপনার কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআনের আরও অনেক বিস্ময়কর তথ্য জানতে আমাদের সাথে থাকুন।